সরকার যে নিয়মটা করেছে টিকা সনদের জন্য, রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য, আসলে এটা আমাদের পাবলিকলি অনেক সমস্যা আছে।
টিকা না সনদ যদি না থাকে তাহলে তো আমাদেরকে খেতে দেবে না, অথবা ঢুকতে দেওয়া হবে না, তো আমরা কীভাবে খাবো?
করোনার টিকার যে সনদটা সেটা তো অনলাইনেও একটা কপি পাওয়া যায়, আমি ওই অনলাইন কপিটা অবশ্যই আমার ফোনে রাখবো।
বাংলাদেশে ওমিক্রন নামে আসছে কিছু, কিন্তু এটা এখনও কেউ এটাকে গুরুত্ব দিচ্ছে না।
হোটেলে যাব বা রেস্তোরাঁয় যাব, সনদ নিয়ে যাব নাকি, এটা তো কোনো আইন হলো না।
সরকার এটা নিয়মিত একটা সিদ্ধান্ত নিয়েছে সবার ভালোর জন্য।
তো সরকারের নিয়মকানুন আমরা অবশ্যই মেনে চলতে হবে, নিয়মের বহির্ভূত কাজ করবো না আমরা।
সরকার যে নিয়মটা করেছে টিকা সনদের জন্য, রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য, আসলে এটা আমাদের পাবলিকলি অনেক সমস্যা আছে। সমস্যাটা হলো, ধরেন আমার টিকা সনদটা আমি বাসায় রেখে আসছি, কিন্তু আমার খাওয়ার খুব প্রয়োজন। ওই ক্ষেত্রে আমি খেতে গেলে যদি রেস্টুরেন্ট আমাকে বাধা দেয় তো আমাকে না খেয়েই থাকতে হবে। তো ওই ক্ষেত্রে সরকারের উচিত এটা রেস্টুরেন্টের মধ্যে অনলাইন একটা সার্ভার করা, যে সার্ভারের মধ্যে আমাদের এন্ট্রি থাকবে। এন্ট্রি থাকার পরে আমরা ওই নাম্বারটা দিলেই দেখবে যে আমাদের সনদের কার্ড আছে, আমরা খাওয়া দাওয়া করতে পারো।
টিকা না সনদ যদি না থাকে তাহলে তো আমাদেরকে খেতে দেবে না, অথবা ঢুকতে দেওয়া হবে না, তো আমরা কীভাবে খাবো? আমরা তো ব্যাচেলার, আমাদের তো কেউ থাকে না ঢাকায়। সবসময় কি ওটা কি রাখা সম্ভব? কখনোই সম্ভব না। আর আমরা খাবো কি? আমরা তো ব্যাচেলার থাকি, তাহলে তো হোটেলে খাওয়াই যাবে না।
টিকা তো অবশ্যই দিব আমি, অল্প দিনের ভিতরে দিয়ে নেবো আর কি, যত তাড়াতাড়ি মানে দেওয়া সম্ভব আমি দিব আর কি, দেশে গিয়ে টিকা দিয়ে এলাম।
করোনার টিকার যে সনদটা সেটা তো অনলাইনেও একটা কপি পাওয়া যায়, আমি ওই অনলাইন কপিটা অবশ্যই আমার ফোনে রাখবো। আর ভ্যাকসিন তো অবশ্যই দেওয়া উচিত, কারণ ভ্যাকসিন যদি না দেয় এফেক্টেড হওয়ার আর কি সংখ্যাটা আরও বেশি হয়ে যায়, এই কারণে অবশ্যই করোনা টিকা দেওয়া উচিত। এটা হচ্ছে নিজের সচেতনতার উপর সব কিছু, তো আমার নিজের স্বার্থে আমার অবশ্যই ভ্যাকসিন দেওয়া উচিত।
যদি হোটেলে খাইতে না দেয় তাহলে তো খাওয়া যাবে না।
এখনও আমরা জানি না এই বিষয়ে, তবে হোটেলে খাওয়া দাওয়া করলে যদি আমাদের এই ধরনের কোনো বিষয়ে টিকা লাগে তাহলে এই বিষয়ে আমরা এখন অবগত জানি না। তবে সরকার যদি এগুলো করতে পারে তাহলে আমরা সাধারণ জনগণ আমরা এগুলো ওনাদের দায়িত্ব তো আমাদের করতে হবেই। যেহেতু এই আমরা বিগত দিনে করোনা ভাইরাস থেকে সংক্রমণ থেকে এখন সবাই নিরাপদে থাকতেছি, এখন যদি সরকার আমাদের জনগণের সবাই উপকারের জন্য যদি এটা করে তাহলে এটা খারাপ না।
কে খাইতে পারব না কোনো কথা হইলো নাকি, কোনো সমস্যা নেই, আমরা পারব, আমাদের এই আছে, আমরা যে পানশানের কাজ করি ওই পানশানের লোকে খাইতে পারে, সমস্যা নেই। এখন টিকা দেওয়ানোর মতো ইয়া আছে, টিকা দিয়ে দিয়ে আমু।
সবাই যে মানে একটা সতর্কতা হওয়া দরকার সেই জিনিসটা এখনও কারোর মধ্যে আসে নাই। বাট বাংলাদেশে ওমিক্রন নামে আসছে কিছু, কিন্তু এটা এখনও কেউ এটাকে গুরুত্ব দিচ্ছে না।
আমি কি সনদ নিয়ে বাইর হবো নাকি? হোটেলে যাব বা রেস্তোরাঁয় যাব, সনদ নিয়ে যাব নাকি? এটা তো কোনো আইন হলো না। এখন আপনার রেস্তোরাঁগুলো যদি আপনার অনেকে আসে বাসা থেকে হয়তো ভুলে যায়, ভ্যাকসিন নিচে ভুলে যায়, তাহলে কী করবে? ওকে না খাবে?
আমাদের কোনো সমস্যা না তো এখানে, যেহেতু সরকার এটা নিয়মিত একটা সিদ্ধান্ত নিয়েছে সবার ভালোর জন্য, এটা আমার ভালোর জন্য না, শুধু সবার জন্য, সবার নিরাপত্তার জন্য দিছে। এখন আমরা যদি সবাই যদি এগুলো যদি মাইনে চলি তাহলে আমাদের জন্যই আমাদের সেফ থাকবে আর কি। এই কারণে আমাদের তো কোনো সমস্যা মনে করি না। আগের থেকে আমরা সতর্ক করতে হবে যে ভাই আপনার সামনের দিকে কালকার থেকে যদি আসেন কী ভাই আগামী সপ্তাহ থেকে আপনাদের এই সিস্টেম হবে, এই সিস্টেমে আপনারা আমাদের দোকানে আসতে হবে, এগুলো বলতে হবে। অবশ্যই কাস্টমার হবে না কেন, যেহেতু মানুষ ঢাকা শহরের মধ্যে অর্ধেকই ব্যাচেলার, তারা কোথায় খাবে? তারা হোটেলে খাবে, তাহলে তারা ওগুলো মানে অবশ্যই চলতে হবে। বাসাবাড়ির কথা তো বলা যাবে না, ওরা তো ওদের মতোই চলতেছে।
তো সরকারের নিয়মকানুন আমরা অবশ্যই মেনে চলতে হবে। নিয়মের বহির্ভূত কাজ করবো না আমরা। যে বিজনেস এখন দেখেন করোনার সময় তো বন্ধ হয়েছিল, এরপর টুকটাক কাস্টমার আসতেছে, দেখেন সিটটা ফাঁকা, এভাবেই তো ফাঁকা হিসাবে আমরা দুইজন তিনজন সিট বসে আমাদের বিজনেস চালাইতে হবে।